করে এখানে আইনা আমাদেরকে একত্রিত করেছেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বলেই। কিন্তু এমন কিছু বিষয় আছে যেগুলো আল্লাহ আমাদের যেগুলো আমাকে আমাদেরকে আমাদের রব থেকে বিচ্ছিন্ন করতে চায়। আমি যখন রব থেকে বিচ্ছিন্ন হই তো আল্লাহ আমাকে ডেকে ডেকে জিজ্ঞেস করেন, বান্দা কে তোকে ধোকায় ফেললো? আমি যে আয়াতগুলো পড়েছি সূরা ইনফিতারের আম্মা পাড়ার পাঁচ নম্বর সূরা ছয় সাত আট আয়াত, ওই আয়াতগুলোতে আল্লাহ এই কথাই আমাকে আপনাকে জিজ্ঞেস করেন, বান্দা এই যে আমার নাফরমানি করছো কেন করতেছো, কার কাছ থেকে কি পেয়ে তুমি আমাকে ভুলে গেলা? আমাদের প্রত্যেকটা গুনার সময় আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন। বিষয় হচ্ছে আল্লাহ থেকে আমাদেরকে যে বিচ্ছিন্ন করে, সম্পর্ক নষ্ট করে, একটু বলেন তো সেই বিষয়টা আমাদের বন্ধু হবে না শত্রু হবে? একটু বলেন সবাই, সেই শত্রুটা কে একটু বলেন তো? শয়তান না? এটা জানেন আপনারা, তাই না? মাশাআল্লাহ, তো অনেক কিছুই জানেন। কিন্তু বিষয় হচ্ছে কি জানেন, আমাদের শত্রু শয়তান তো ঠিক আছে, কিন্তু আমাদের শত্রু কেবলই শয়তান যে বিষয়টা এমন না। কোরআন হাদিসকে সামনে রাখলে দেখা যায় আমাদের আরো শত্রু আছে। আজকে এই অল্প সময়ের মধ্যে আমরা আমাদের শত্রুগুলো শুধু চিনব, চিহ্নিত করব শুধু, বাস এতটুকুই। আমাদের মূল মোট শত্রু শুধু ইবলিস না, আমাদের মোট শত্রু হচ্ছে চারটা। বলেন আমার সাথে একটু পড়া মুখস্থ করবেন আজকে, শত্রু চেনার ক্লাস একটা এটা। আজকে কোনো ওয়াজ টোয়াজ নাই, ওয়াজ করবেন বড়রা পরে, মাগরিবের পরে হুজুররা আসবেন, বড় বড় হুজুররা ওয়াজ করবেন ইনশাআল্লাহ। আমি একটা ছোট্ট ক্লাস নিচ্ছি, শত্রু চেনার ক্লাস। ক্লাসের নাম কি আজকে
শত্রু চেনার ক্লাস।
বলেন? আমাদের শত্রু মোট কয়টা?
চারটা, চারটা, চারটা।
আবার বলেন, আবার বলেন। এখন আমি যদি একটা একটা করে বলে যাই আপনারা হয়তো ভুলেও যেতে পারেন। তা আমাদের বড়রা কি করছেন জানেন? একটা শব্দ বানায়া দিছেন যে তুমি এই শব্দটা মনে রাখবা তো আজীবন তোমার চার শত্রুও মনে থাকবে। সেই শব্দটাকে আবার শব্দ না ভুলে যাই তো সবই গেল না। এই শব্দ সচরাচর আমরা ব্যবহার করি, শত্রুর পরিবর্তে আরেকটা শব্দ আমরা ব্যবহার করি, সেটা কি বলেন তো? হ্যাঁ, শত্রুর পরিবর্তে, শত্রুর বিপরীতে না, শত্রু ছাড়া আরেকটা, হ্যাঁ দুশ্মন। বলেন কি বলছি?
দুশ্মন, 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 দুশ্মন।
হ্যাঁ সাবাস। আবার বলেন তো, আবার বলেন। আমরা হয়তো খেয়াল করি না অথবা জানি না, এই দুশ্মনটাকে বানানো হয়েছে একটা নির্দিষ্ট বিষয় বোঝানোর জন্যে। সেটা হচ্ছে এই দুশ্মনের ভেতরেই আমাদের চার শত্রু লুকায় আছে।
দুশমন লিখতে আরবি, ফার্সি, উর্দু চারটা অক্ষর লাগে। মূলত এই চার অক্ষর আমার চার শত্রুর প্রথম অক্ষর। প্রত্যেক শত্রুর প্রথম অক্ষর নিয়ে এই শব্দকে তৈরি করা। তো এই জন্যে মুখস্থ রাখবেন। শুরুতেই বলি, শত্রু কয়টা? শব্দের নামটা কি বললাম? দুশমন। হ্যাঁ, এবার আবার বলেন, শত্রু কয়টা? শব্দের নাম আবার বলেন, অক্ষর কয়টা?
চারটা।
প্রথম অক্ষর দাল।
দু
দাল বাংলা না আরবি বলেন, বলেন প্রথম অক্ষর।
দাল
সবাই বলেন, আপনারা বলেন, হুজুর বলেন, ছোট হুজুররা বলেন, প্রথম অক্ষর, দুই নম্বর অক্ষর শিন, শিন বলেন, আবার বলেন।
দাল শিন।
শব্দের নাম কি? শব্দের নাম কি?
দুশমন দুশমন দুশমন।
দুশমন। বলেন, শব্দের নাম, অক্ষর কয়টা?
চারটা।
প্রথম অক্ষর দাল, দুই নাম্বার শিন, তিন নাম্বার মিম, মিম দুশমন, চার নাম্বার নুন।
দাল মিম মিম নুন।
আবার বলেন তো, শব্দের নাম, অক্ষর কয়টা?
দুশমন। চারটা।
প্রথম অক্ষর, দুই নাম্বার শিন, তিন নাম্বার মিম, চার নাম্বার।
দাল শিন মিম নুন।
আমাদের শত্রু যেন কয়টা?
চারটা।
এবার দেখেন, এই প্রত্যেকটা অক্ষর আমাদের শত্রুর প্রথম অক্ষর। একটা একটা অক্ষর নেবেন আর শত্রু একটা টান দিয়ে বের করবেন। প্রথম অক্ষর যেন কি?
দাল।
দাল মানি দুনিয়া।
দুনিয়া।
আমার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি যা আছে সব আমার শত্রু। বাকি কখন কিভাবে আমি একটু টাচ দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো প্রথম অক্ষর কি?
দাল।
দাল মানি দুনিয়া আমার শত্রু। দুই নম্বর অক্ষর শিন মানি, বলে ফেলেন, শয়তান, শয়তান আমার শত্রু।
শয়তান।
তিন নম্বর অক্ষর মিম, মিম মানি মাখলুক।
মিম।
আল্লাহ ছাড়া যা আছেন, আল্লাহ খালেক, বাকি সব মাখলুক। মাখলুকও আমার শত্রু, কখন কিভাবে একটু টাচ দিয়ে যাবো ইনশাআল্লাহ। চার নম্বর অক্ষর নুন মানি নফস।
নুন।
আমার ভিতরে আমার একটা নফস আছে, এই নফসও কখনো কখনো আমার শত্রু হয়ে যায়। কখন হয় কিভাবে হয় সেটা একটু পরে ইনশাআল্লাহ। বলেন তো আবার পেছনের পড়াটা আমাকে শোনায় দেন তো, শত্রু কয়টা?
চারটা।
মনে থাকবে সারা জীবন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শব্দের নাম কি?
দুশমন।
অক্ষর কয়টা?
চারটা।
প্রথম অক্ষর দালমানি দুনিয়া, বলেন দালমানি।
দাল। দুনিয়া। দুনিয়া।
দুই নম্বর অক্ষর শিন মানি শয়তান।
শিন। শয়তান।
তিন নম্বর অক্ষর মিম মানি মখলুক, আল্লাহ ছাড়া যা আছে সব মখলুক, আল্লাহ হচ্ছেন খালেক।
মিম। মাখলুক।
চার নম্বর অক্ষর নুন মানি। সবসময় মনে রাখবেন এই চারটা বিষয়, সবসময় এই বিষয়ে আমাকে সতর্ক থাকতে হবে, কারণ এই বিষয়গুলো সুযোগ পেলেই আমাকে আমার রব থেকে আলাদা করে ফেলবে। প্রথম অক্ষর কি যেন?
দাল।
দাল মানি দুনিয়া আমার শত্রু, কখন কিভাবে?
দুনিয়া।
একটা উদাহরণ শোনেন শুধু। আমাদের বড়রা একটা বক্তব্য দিয়েছেন, যদিও এই বক্তব্যকে কেউ কেউ হাদিস বলে চালায়া দেয়, না এটা হাদিস না। আমাদের শেখ মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর একটা কিতাব আছে প্রচলিত জাল হাদিস সম্পর্কে, যার নাম হচ্ছে এসব হাদিস নয়। ওই কিতাবে আছে, এখন আমি যেটা পড়ব এটা হাদিস না।
বড়দের কথা, কথাটার অনেক ওজন আছে, অনেক রহস্যের ঘেরা এক কথা। বড় বয়নার দুনিয়া জিফা তালিবুহা কিলাব, দুনিয়া হচ্ছে মৃত জন্তুর মতো নিকৃষ্ট, যার ভোক্তা কুকুর। মরা গরু খায় কে?
কুকুর।
একটু কথা বলেন, মরা গরু কে খায়?
কুকুর।
আবার বলেন, মরা গরু কুকুরে খায়।
কুকুর।
এই বাচ্চারা তো শকুন দেখে নাই, যারা বয়সের তারাও কি শকুন দেখেন নাই? তো মরা গরু শকুন খায় না?
খায়।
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 শিয়াল খায়?
শিয়াল।
তো খালি কুকুরের দোষ যে, এটা হলো বোঝার জিনিস। মরা গরু শকুনের জন্য বৈধ ছিল, শিয়ালের জন্য, এদের হালাল হারাম কি আছে সবই একই রকম, কুকুরের জন্যও বৈধ। দোষ খালি কুকুরের কেন? ওই বৈধ জিনিস খেতে গিয়ে তার এমন কিছু চরিত্র প্রকাশ পায় যার কারণে কুকুর আসামি হয়, অন্যরা আসামি হয় না। বরাবরের মানুষ, তোমার মাল তুমি কামাও, আল্লাহ দিয়েছেন নিয়ামত, কিন্তু ওই মাল কামাইতে গিয়া, ভোগ করতে গিয়ে যদি তোমার মধ্যে কুকুরের স্বভাব চলে আসে, তো তুমিও কুকুরের মতো নিকৃষ্ট, তোমার মালটাও মৃত জন্তুর মতো নিকৃষ্ট হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে কুকুরের এমন কি স্বভাব যার কারণে কুকুর আসামি হয়ে গেল? একটু একটু করে বলেন তো আমার সাথে, শিয়াল মরা গরু কখন খায়, রাতে না দিনে?
রাতে।
শিয়াল রাতে খায়, মাশাআল্লাহ।
রাতে।
দিনে গুহায় ঢুকে যে হযরত আর খুঁজে পাওয়া যায় না। বোঝা গেল শিয়ালের মরা গরু খাওয়ার একটা টাইম টেবিল আছে। এইবার বলেন তো শকুন মরা গরু কখন খায়, রাতে না দিনে?
দিনে।
দিনে। রাতে তাল গাছের মাথায় বসে বসে জিকির আজকার করে বুজুর্গ মানুষ। তো শকুনের মরা গরু খাওয়ার একটা বলেন টাইম টেবিল আছে, শিয়ালের মরা গরু খাওয়ার একটা টাইম টেবিল আছে।
টাইম আছে, টাইম আছে।
একটু বলেন তো কুকুর মরা গরু কখন খায়?
সব সময়।
আহা, আমি যেভাবে বলি ওইভাবে বলেন, যখন পায় তখন খায়। বাচ্চারা বলো, যখন পায়, আবার আবার যখন পায়, আবার যখন পায়।
যখন তখন খায়, যখন পায় তখন তখন খায়।
কি বোঝা গেল? কুকুরের মরা গরু খাওয়ার কোনো টাইম টেবিল বরাবরের মানুষ, তুমি মাল কামাও, দুনিয়া কামাও, কোনো সমস্যা নাই, কিন্তু রাত নাই দিন নাই, চব্বিশ ঘন্টা জিকির নাই, তাসবিহ নাই, তিলাওয়াত নাই, নামাজ নাই, সন্তানের খবর নাই, মা বাবার খিদমত নাই, সারা দিন শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া।
নাই।
তাইলে বোঝা গেল তোমার মধ্যে আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য নাই।
ঠিক।
কথা বুঝে আসতেছে?
জি।
আচ্ছা, মুখস্থ করেন ইনশাআল্লাহ। আবার কোনোদিন আসলে লম্বা ব্যাখ্যা দিব, আজকে শুধু মুখস্থ করেন ইনশাআল্লাহ। বলেন তো শত্রু কয়টা?
চারটা।
শব্দের নাম, অক্ষর কয়টা?
চারটা।
প্রথম অক্ষর দালমানি।
দাল। দুনিয়া।
দুনিয়া কখন আমার শত্রু? ওই যে যদি কামাইতে গিয়ে টাইম টেবিল ঠিক না থাকে। ঠিক আছে? আচ্ছা চলেন না, কুত্তার আরো কিছু বদ স্বভাব আছে। শকুন দেখবেন মরা গরু, ওরা তো দেখেনি, ওরা বলবে করতে, আপনারা বললেন শকুন মরা গরুর খবর পাইলে আসমানের উপর খালি চক্কর মারত, মিছিল করে। শাহবাগে মিছিল করে বিরিয়ানি পাওয়া যায়, ওরাও মিছিল করে, নিচে মরা গরুর তিহারি আছে। কেন মিছিল করে? আশেপাশের দোস্ত বন্ধু আহবাব যারা আছে সবাইকে দাওয়াত দেয়, আয় খানা আছে নিচে। একা খায় না, সবাইকে ডেকে একসাথে খায়। শিয়াল মরা গরুর খবর পাইলে মাশাআল্লাহ মাগরিবের পর থেকে ডাকা শুরু করবে, হুক্কা হু হুক্কা হু, কে কোথায় আছে জলদি আহো। কিন্তু কুত্তার খবর কি জানে? কুত্তার চেয়ে বিশ গুণ বড় মরা গরু। কুত্তাটা জানে আমি লেজটাও খাইতে পারবো না, আমার পেট পুড়ে যাবে, ভরে যাবে। কিন্তু কুত্তার স্বভাব হইল খাবে খাবে আর ডাইনে বামে তাকাবে, আরেক কুত্তা আসে কিনা। কথা বলেন, যেই দেখবে আরেক কুত্তা কুত্তা কাছে আসতেছে, তো ওই খানা রাইখাই ও কুকুরের ঘেউ করে দিবে একটা দৌড়ানি।
ঠিক
কুত্তার স্বভাব কি পাইলাম? একা খেতে পারবে না, কিন্তু কাউকে শরীক বানাবে না, কাউকে দিবে না, একা একাই সবটা ভোগ করতে চাইবে।
ঠিক
এই সমাজ এমন কুত্তা স্বভাবের মানুষের অভাব নাই। বাবা ইন্তেকাল করেছেন, বড় ভাইয়ের কাছে বাবা রেখে যাওয়া সম্পদ ছোট ভাইরা যখন আসে, বোনরা যখন আসে, ওই ছোট ভাই আর বোনদেরকে ধাওয়া করে এমন বড় ভাই জালেম আছে না নাই?
আছে।
যদি এমন কেউ করে অপরের হক মেরে খায়, একা সবটাই ভোগ করতে চায়, পার্টনারের সম্পদ মেরা দেয়, এমন মানুষ নাই না? না, জমিন মেরা দেয়, জাল দলিলপত্র কইরা, এমন মানুষ আছে না নাই?
আছে। আছে।
যারা একাই সব ভোগ করতে চায়, অন্যকে তার অধিকার পাওনা দিতে চায় না, বুঝতে হবে তার মধ্যে আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য নাই।
ঠিক।
এইবার বলেন তো বুঝে শুনে, শকুন মরা গরুর হাড্ডি খায় না গোশত খায়?
গোস্ত।
তো গোশত খাওয়ার জিনিস গোশত খায় ঠিকই তো আছে, এই জন্য বেটার দোষ পড়ে না। শিয়ালও গোশতই খায়, ওই কবরস্থানে গেলে দেখা যায় খুলি মুলি পড়ে রয়েছে, এটি খায় না, গোশত খায় গেছে। এবার বলেন তো কুত্তা কি খায়?
হাড্ডিও খাই, গোস্তও খাই।
হাড্ডিও খায়, গোশতও খায়। মাশাআল্লাহ। কুত্তার স্বভাব কি পাইলাম? গোশত যেটা খাওয়ার জিনিস ওইটাও খায়, হাড্ডি যেটা খাওয়ার জিনিস না ওইটাও খায়।
ঠিক।
বড় বলেন রে মানুষ, তুমি মাল কামাও কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ দুই রকম মাল রেখেছেন, একটা হারাম আর একটা হালাল। হালাল তো খাওয়া যায়, হারাম তো খাওয়া যায় না। তুমি যদি যেটা খাওয়া যায় না হারাম ওইটাও খাও, যেটা খাওয়া যায় হালাল ওইটাও খাও। হালাল হারামের মধ্যে যদি কোনো বাছ বিচার না থাকে, তাইলে বুঝতে হবে তোমার মধ্যে আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য নাই।
কথা কি বুঝছেন আপনারা? তো দুনিয়া আমার শত্রু কখন? যখন আমার মধ্যে হালাল হারামের বাজ বিচার থাকবে না, যখন দুনিয়া কামাইতে গিয়ে আমি আখিরাত ভুলে যাব, আল্লাহ ভুলে যাব, তখন ওই দুনিয়া আমাকে জাহান্নামমুখী করবে, ওই দুনিয়া আমার নাজাতের ওসিলা হবে না, আমার নেকির পাল্লা ভারী করবে না। বুঝে আসছে কথা?
ঠিক।
এইবার বলেন দুই নাম্বার শত্রুর নাম কি?
শয়তান, শিন, শিন,
শিন। শিন বলেন দুই নাম্বার শত্রু শিন মানে শয়তান।
শয়তান, শিন, শয়তান,
মোকাবেলা করতে হবে। শয়তান আমাদের শত্রু, কথা কার?
আল্লাহ,
সবগুলো কথা আল্লাহর। বলেন শয়তান আমাদের শত্রু, কথা কার?
আল্লাহ।
আল্লাহ কোরআনে কত জায়গায় কত ভাবে বলেছেন, একটা স্পষ্ট করেই বলেছেন সূরা ফাতির বাইশ নম্বর পারা ছয় নম্বর আয়াত। আল্লাহ বলেন ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলেন আমার বান্দা নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, আমি শত্রু বানালাম, তুমি আমার বন্ধু বানায় আমার, তুমিও শত্রু হিসাবে তাকে মোকাবেলা করবা, না হয় সে তোমাকে আহ্বান করে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবে। আচ্ছা বাচ্চারা বলো তো, তোমরা শত্রু শয়তান রে মাইর দিতে চাও?
জি জি
বলো, মাইর যে দিবা দেখছো শয়তান
না, এটা তো সমস্যা।
তো কেমনে মাইর দিবা? আচ্ছা শয়তান দেখা যায় না যায় আগে বলো।
জান
এটাও কোরআনে আসছে, সূরা আরাফ সাতাশ নম্বর আয়াত আট নম্বর পারা। আল্লাহ বলেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনা। নিশ্চয়ই শয়তান এবং তার সাঙ্গপাঙ্গরা তোমাদেরকে এমন ভাবে দেখে তোমরা কিন্তু দেখো না। কাজে শয়তান দেখা যায় না, এটা কার কথা?
আল্লাহর কথা।
এখন কি করব? এখন কি করব? শয়তান কিভাবে মোকাবেলা করব? তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পথ দেখাইছেন, কোরআনেও আসছে। যখনই গুনাহ করতে মন চাইবে বুঝবেন শয়তান আমার কাছে আসছে। এখন কি করা? তা আল্লাহ একটা ব্যবস্থা দিয়েছেন কি? নবীজি বলেছেন যে তখন সাথে সাথে পড়তে থাকবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি পড়বো বলেন?
আউযুবিল্লাহি।
কি পড়বো? আউযু বিল্লাহ পড়ার পর শয়তান চলে যাবে। কিন্তু কুকুর, শয়তান আর কুকুরের কাছাকাছি কিছু স্বভাব আছে। কুকুরকে যখন আপনি ধাওয়া করবেন ফুল স্পিডে দৌড় মারবে, কিছু দূর গিয়ে হাত পা চারটা দিয়ে হাত ব্রেক করবে,
ঠিক।
করে পিছনের দিকে তাকাবে আপনি কি করেন। যদি দেখে আপনি দাঁড়ায় আছেন, স্যারেও জায়গায় দাঁড়ায় লেজটা লাগবে। আর যদি দেখে আপনি ব্যাক করতেছেন, স্যারেও পিছনে পিছনে আসবে।
এখন আউযুবিল্লাহ দিয়ে যে কুকুরের দৌড়ানি দিছেন শয়তানকে, আমি কুকুর বলবো, আপনারা বুঝে নেবেন শয়তান। তো আমার দৌড়ানি আর লাঠি বাড়ি টাড়ি সব সহজে বলা যায়। আমি বলবো কামড়াইছে, আপনারা বুঝবেন গুনাহ করাইছে, মনে থাকবে ইনশাআল্লাহ। আমি কুকুর বলবো, আপনারা কি বুঝবেন?
ইনশাআল্লাহ। শয়তান।
আমি বলবো কামড়াইছে, আপনারা কি বুঝবেন?
গুনাহ।
গুনাহ করাইছে। এখন আউযুবিল্লাহ নামক লাঠি দিয়ে তো কুত্তারে দৌড়ানি দিছেন, কিন্তু কুত্তা কিন্তু আবার পিছনে পিছনে আসবে, আসতে পারে। বলে আসলো কি আসলো না বুঝবো কেমনে? যদি দেখেন ওই গুনাহটা আবারও করতে মন চায় তো বুঝবেন কুত্তারে যে লাঠি দিয়ে দৌড়ানি দিয়েছিলাম কুত্তা আবার আসছে। এখন কি করা? বলে মুগুরটা লও। মুগুর চিনেন? মুগুর মোটা লাঠি রে বলে, হ্যাঁ মুগুর বলাবেন তো বুঝবে না, মুগুর মোটা লাঠি, বুঝছো নি? মোটা লাঠি, একটা বাড়ি মারলে মাথা শেষ। বলে মুগুর নে, বলে মুগুর কোথায় পাবো? তো নবীজি বলেন যেন মুগুরের কাজ দেয়। নবীজি বলেন শয়তান তাড়ানোর জন্য সবচেয়ে শক্তিশালী কার্যকর অস্ত্রের নাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লাঠির নাম, আরে লাঠির নাম আউযুবিল্লাহ, মুগুরের নাম লা হাওলা।
লা হাওলা আউযুবিল্লাহ। লা হাওলা।
আচ্ছা ওই যে পাঁচ তারিখে আন্দোলন হইল না, পুলিশ মারা গেছিল?
জি।
কথা বলে না, বড়রা বলেন বাচ্চারা না বুঝুক, আপনারা বুঝেন নাই?
জি, মারা গেছে।
পুলিশ মারা গেছিল, পুলিশের কাছে অস্ত্র ছিল না?
হ্যাঁ। ছিল।
অস্ত্র থাকা সত্ত্বেও পুলিশ মারা গেছে।
জি।
তো কি বোঝা গেল? কারো কাছে অস্ত্র থাকা সত্ত্বেও শত্রু কর্তৃক আক্রান্ত হতে পারে। আমাদের কাছে আউযুবিল্লাহ নামক লাঠিটাও আছে, লা হাওলা নামক মুগুরও আছে, তারপরেও শয়তান কুত্তা আমাদেরকে কামড়াতে পারে এবং কামড় খাইছি তো গুনাহ করছি না?
হুম।
আউযুবিল্লাহ জানি না, জানা সত্ত্বেও গুনাহ করছি। লা হাওলা জানি না, জানা সত্ত্বেও গুনাহ করছি।
জানি।
কেন? অস্ত্রের প্রয়োগ করতে পারি নাই, কুত্তা এর আগে কামড়াইছে। এখন কি করব? বলে একটা স্পেশাল ওষুধ আছে, লাগায়া দিবেন, সাথে সাথে ফাইনাল, বাস। শয়তান কুত্তার কামড়ের মধ্যে একটা ওষুধ আছে, লাগায়া দিবেন, সাথে সাথে ভালো হয়ে যাবে। বলে ওষুধ কি? ওষুধটা বুঝেন একটু আগে, ওষুধের সিস্টেম বুঝে নেন। দোকানে যাবেন ওষুধ কিনতে, তা আপনি বলবেন আমার একটা প্যারাসিটামল দাও তো এক পাতা। তো ওরা আপনাকে গ্লাক্সো কোম্পানির একটা ওষুধের পাতা দিবে, সাদা ইয়াটা জমিনটা লেখাটা নীল। দেখবেন ওষুধের নাম প্যারাসিটামল না, প্যারাসিটামল নামক কোন ওষুধ বাংলাদেশের বাজারে নাই। ওষুধের নাম হলো প্যারাপাইরল, গ্রুপের নাম প্যারাসিটামল, নিচে দিয়ে ছোট্ট করে লেখা থাকে।
ঠিক।
কোম্পানি চেঞ্জ হয়, ওষুধের নাম চেঞ্জ হয়, গ্রুপের নাম কিন্তু একই থাকে।
হুম।
এই গ্রুপের আরেকটা ওষুধ কিনবেন অন্য কোম্পানির, নাম হবে নাপা, গ্রুপের নাম প্যারাসিটামল। আরেক কোম্পানিতে যাবেন, ওষুধের নাম হবে এইস, গ্রুপের নাম প্যারাসিটামল।
ঠিক।
আমরাও শয়তান কুত্তার কামড়ের মধ্যে লাগানোর জন্য যে ওষুধটা আপনাদেরকে দেব, ওই ওষুধের গ্রুপের নাম হচ্ছে তওবা আর ইস্তেগফার। বলেন গ্রুপের নাম কি?
তওবা ইস্তেগফার।
এখন কোন কোম্পানির লাগাবেন এটা আপনাদের বিষয়। বাকি আমার কাছে পরামর্শ চাইলে আমার কাছে কিছু কোম্পানি আছে, ভালো কোম্পানি। যেমন একটা কোম্পানি আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে বাবার কোম্পানির ওষুধটা। কোন কোম্পানি?
বাবার।
ও অবাক হয়ে গেছে। আরে বলেন না কোন কোম্পানি?
বাবার কোম্পানি।
বলে বাবা মানি আমাদের বাবা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে একটু ভুল করে দুনিয়া আসার পর যে ওষুধটা লাগাইছেন ওটার নাম দিছি বাবার কোম্পানির মলম। সেটা কি বলেন তো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরেকজন বলবে আমারে আরেক কোম্পানির দেন, তো তুমি ইউনুস কোম্পানিরটা লাগাও। কোন কোম্পানি?
ইউনুস।
বলে ইউনুস কোম্পানি। আমার নবী ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ে যেই ইস্তিগফার পড়ছে, পড়েন তো সেটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরেকজন বলবে আমার আরেক কোম্পানি রাখেন ভাই, সময় নাই আমার। আপনি ফার্মেসির ভিতরে ঢোকেন, কোম্পানির অভাব নাই, একটা নিয়ে লাগায় দেন। বলে ফার্মেসি আবার কোনটা? বলে কোরআন আল কারীম।
সুবহানাল্লাহ।
ফার্মেসির ভিতরে ঢুকেন, একজন চিন্তা করতেছে হুজুর যা বুঝতেছি এগুলো তো সব বিদেশি কোম্পানির ওষুধ, মানে আরবি আরবি, আমি তো আরবি জানি না। বাজান আপনি দেশি কোম্পানিরটা লাগায় দেন, অসুবিধা নাই। বলে এটা আবার কোনটা? আপনি আপনার মালিকের কাছে হাত উঠায় বলেন, ওগো মালিক আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, এটা দেশি কোম্পানির ওষুধ।
ঠিক। আল্লাহু আকবার।
এখন রইল ডোজ কি? ওষুধের তো ডোজ থাকে দশ দিন, পনেরো দিন, এক সপ্তাহ, এক মাস। মিয়া পাগল, তুমি কি এটা বেক্সিমকোর ওষুধ পাইছো না এরিস্টো ফার্মারের, না এসকেএফের, না হেলথ কেয়ারের, না ইনসেপ্টার, কোনটা? না স্কোয়ারের, নাকি জার্মান না আমেরিকার ওষুধ পাইছো? এটা আরশে আজিম থেকে আসা ওষুধ।
সুবহানাল্লাহ। আল্লাহ
এই ওষুধের পাওয়ার আলাদা। কয়বার লাগাবা ওই চিন্তা বাদ দিয়ে আগে বলো কামড় কয়টা খাইছো, মানে গুনাহ কয়টা করছো, মনে আছে তো পেছনের কথা। একজন দাঁড়ায় বলবে আমি কামড় খাইছি একশো। তো নবী আলাইহিস সালাম বলেন তুই লাগায়া দে একবার, একবার লাগায়া দিলে একশো কামড় সাথে সাথে ওকে ফাইনাল।
সুবহানাল্লাহ।
আরেকজন দাঁড়ায় বলবে আমি তো কামড় খাইছি এক লক্ষ। আল্লাহর নবীর বক্তব্য থেকে যেটা বোঝা যায়, আমার উম্মত তুমিও একবার লাগায়া দাও, মানে একবার ইস্তেগফার পড়ো, এক লক্ষ গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
আরেকজন বলবে আমি তো খাইছি এক কোটি। তো আল্লাহ তাআলা আমার নবীকে যেন থামাইয়া দিছেন, হাবিব আমার বান্দা একজন একজন করে দাঁড়াবে আর সংখ্যা বাড়াবে, আপনি ওদেরকে একবারে জানাইয়া দেন। হাদিসে কুদসি বলে এটাকে, আল্লাহ বলেছেন, নবীজি শোনাইছেন। কি সেটা? আল্লাহ তাআলা বলেন আমার কোন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে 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 যায় যদি ওই আসমানের সাথে যায় লাগে, আল্লাহু আকবার। আরে আসমান কত দূর বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, নক্ষত্রগুলো লক্ষ কোটি মাইল দূরে, আসমান কত দূর আবিষ্কার থাক দূরের কথা, এখন পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে নাই। আমার আল্লাহ বলেন, এত বিশাল গুনাহ নিয়ে যদি ভান্ডার নিয়ে আমার বান্দা আমার কাছে অনুতপ্ত হয়ে অনুশোচনা সহ খালি বলে, আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, তো আল্লাহ বলেন লা উবালি, আমার কোনো পরোয়া নাই, আমার বান্দা মাফ চাওয়ার সাথে সাথে আমি সব গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
এখন শেষ অনেকের চিন্তা আসতে পারে, গুনাহ করলাম সত্তর বছর একবারে মাফ হয়ে যাবে, কি করলে হুজুর কি বলে না আন্দাজে। এই কম্পিউটার চালাইতে পারে, মোবাইল, আচ্ছা যারা চালাইতে পারো তারা বললো বাচ্চারা, একজনে এক লক্ষ নাম লেখছে দুই বছর লাগায়া, কত?
এক লক্ষ।
একটা নাম ডিলিট করতে চায়, সিস্টেম কি? একটা নাম ক্লিক করে ডিলিট টিপ দিলে কয়টা যাবে? কথা বলো।
একটাই।
দশটা নাম ডিলিট করতে চায়, দশটা ক্লিক করে ডিলিট টিপ দিলে কয়টা যাবে?
দশটা।
কিন্তু যদি সবগুলো ডিলিট করতে চায় একসাথে, কোনো সিস্টেম আছে?
আছে।
কি বলে ওইটাকে? অল ডিলিট না? কাজ কি? ডিলিট টিপ দিলে অপশন আসবে অল ডিলিট, অল ডিলিটে টিপ দিলে ওকে টিপ দিলে কয়টা যাবে?
সব।
এক লক্ষ থাকলে এক লক্ষ, এক কোটি থাকলে একশো কোটি থাকলে, লেখতে যদি পঞ্চাশ বছর লাগে, ওই সবগুলারে একসাথে মোছার জন্য সিস্টেম কি?
সব। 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 All
All delete. All ডিলেটে টিপ দিলে পঞ্চাশ বছর যা লেখছে সব একবারে মোছা যাবে।
যাবে।
কি বলে, এত এত পাওয়ার কম্পিউটারের? আসলেই বলো না, ঠিক আছে? সুবহানাল্লাহ। তাহলে চিৎকার করে বলেন না কেন আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
এরে দোস্ত, আমার আর তোমার হাতের বানানো কম্পিউটারে যদি অল ডিলেট অপশন থাকে, এক টিপ দিয়া যদি একবারে পেছনের সব কিছু যদি মোছা যায়, তা আমার মালিকের ক্ষমতা কি কম্পিউটারের চেয়ে দুর্বল নাকি? আমার মালিক আমাদের গুনার আমল নামায় গুনার ফাইলের মধ্যে অল ডিলিটে টিপ দিয়া একবারে সব গুনাহ মুছতে পারেন কি পারেন না?
বারে
আরো চিৎকার করে বলেন, পারেন কি পারেন না? বাকি কম্পিউটারের ভাষা হচ্ছে অল ডিলেট, শরীয়তের ভাষা হচ্ছে তাওবাতুন নসুহা। কি তাওবায়ে নসুহা মানে অতীতের সব মাফ, সব মাফ। আরে কম্পিউটারে যেগুলা মুছে ফেলে এগুলো আবার রিকভারি করা যায় না যায়, আর তওবার দ্বারা যেটা মুছে, আল্লাহর নবী বলেন আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, একজন প্রকৃত তওবাকারী আল্লাহর কাছে এমন পরিষ্কার হয়ে যায় যেন সে জিন্দেগিতে কোনো গুনাহই করে নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। বলেন তো একটু তাড়াতাড়ি পড়াটা শোনায় দেন, আমাদের শত্রু কয়টা?
চারটা।
শব্দের নাম, অক্ষর কয়টা?
চারটা।
এক নাম্বার দাল মানি, দুই নাম্বার শিন মানি, তিন নাম্বার মিম মানি।
দাল, দুশমন, শিন, শয়তান, মিম, মাখলুক।
মাখলুক যে আমাদের শত্রু, এটা সূরা তাগাবুনে আসছে। মাখলুকের মধ্যে সবচেয়ে কাছের হলো আমার স্ত্রী, আমার সন্তান।
তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন, বান্দা ইমানদার, তোমার কোন কোন বিবি, কোন কোন সন্তান তোমার শত্রু। এই কোন কোন বলেছেন আল্লাহ, ইন্না মিন আজওয়াজিকুম, কোন কোন, কেউ কেউ, সবাই না, কেউ কেউ কারা? যারা দিন মানার ক্ষেত্রে আমার জন্য বাধা হয়। যেই বিবি দিন চর্চার ক্ষেত্রে আমার জন্য বাধা হয় সে আমার বন্ধু না, আমার শত্রু। যে সন্তান দিন পালনে আমার জন্য বাধা হয় সে আমার শত্রু। কথা ঠিক বলেন?
ঠিক।
চার নাম্বার শত্রুর নাম নফস। কি? নফস। এটা আল্লাহ নিজেই বলেছেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ মানুষকে বানাইছেন এইভাবে, নফস এটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। এই নফসকে ঠিক করতে পারলে এটা আর শত্রু থাকবে না, এটা আমার জান্নাতে যাওয়ার কারণ হবে। আফলাহা মান তাযাক্কা, যে নিজের নফসকে পরিশুদ্ধ করতে পারে সেই প্রকৃত সফল, আল্লাহ বলেছেন। এর জন্য সহজ রাস্তা হচ্ছে আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক করা। আমরা যদি আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে পারি, উলামাদের সাথে সম্পর্ক রাখতে পারি, ইনশাআল্লাহ আমি আমার সব শত্রুকে মোকাবেলা করে আমাদের চরম বন্ধু, চিরবন্ধু আল্লাহর সাথে সম্পর্ক করে দুনিয়া থেকে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।